হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। সেটা হলো, দেখো এখানে সবজি নিয়েছি, কয়েক রকমের সবজি নিয়েছি। এই সবজি দিয়েই আমি একটা রেসিপি তৈরি করব। ভীষণ হেলদি রেসিপিটা, সবজিটা ভীষণ হেলদি হবে। ঝাল মশলা ছাড়াই আমি এই রেসিপিটা তৈরি করব, যাকে বলে হেলদি খাবার, খুবই উপকারী একটা রান্না হবে। আর দেখো এখানে আমি নিয়েছি এই পাতাটা, এই রান্নাতে আমি এই পাতাটা ব্যবহার করব। কিন্তু দেখো এই পাতাটা, এটা কি পাতা তোমরা দেখো, আমরা তো বলি নিশিন্দি পাতা, এটা নিশিন্দি পাতা এটা বলে। আর তোমরা কি বলো আমি কিন্তু আর অন্য নাম জানি না, তোমরা যদি জানো পাতাটার নামটা তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিও। দেখো এই ধরনের পাতাটা ভীষণ সেন্ট কিন্তু পাতাটা, দেখো এই ধরনের পাতা। তাহলে বন্ধু আমি এখন রান্নাটা শুরু করি। তাহলে এগুলো আমি নিয়ে রান্নাঘরে যাচ্ছি। বসিয়েছি, আমি সবজিটা তোমাদের বলি। দেখো এখানে আমি বেগুন নিয়েছি, আর এখানে আছে কোয়াশ নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি কয়টা মূলোর টুকরো, আর এখানে ঝিঙ্গা নিয়েছি, আর এখানে পেঁপে নিয়েছি, আর এখানে আলু নিয়েছি। তোমরা আলুটা বাদ দিতে পারো, কারণ অনেকের সুগার, আলু খায় না, তোমরা আলুটা বাদ দিতে পারো। আমি একটু আলু দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এখানে আমি তেল, সামান্য এক চামচ তেল দিয়ে দিলাম। দেখো এখানে ফোড়নে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। দেখো সামান্য কিন্তু তেল দিয়েছি, এটাতে কিন্তু মশলা টশলা আমি দিব না। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এইভাবে তোমরা রান্না করে খেয়েও দেখবে, তোমাদের গ্যাসও থাকবে না, এই টক টক ঢেক দেয় ওইটাও থাকবে না, তোমাদের স্কিনটা ভালো থাকবে, পেটের কোনো প্রবলেমই থাকবে না। দেখো কিন্তু আমি একটু আদা থেতো করে নিয়েছি, ওই আদাটা দিয়ে দিলাম। এই পাতাটাও কিন্তু আমি এখানটায় দিয়ে দিলাম। পাতাটার কিন্তু একটা সেন্ট আছে, খুব সুন্দর সেন্ট। এখন সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। অনেকের ডায়াবেটিস থাকে, দেখবে এইরকম রান্না করে তাদেরকে দিবে, দেখবে ভীষণ উপকার পাবে।
দেখো, একটু স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালার করব না, অত কালার করব না কিন্তু। আমার কিন্তু মশলাটা দেওয়া, আর দেব না। এটা এখন লো টু মিডিয়ামে আস্তে আস্তে এই সবজিটা আমি ভেজে নেব। আমি সামান্য ঢাকা দিয়ে রেখে দিলাম, খুলে দিলাম। দেখো লো আছে, এইরকম করে লো টু মিডিয়ামে, জাল বেশি জোরে দিব না, আস্তে আস্তে সবজিটা মিশে যাবে। দেখো আমার সবজিটা এখন হয়ে গেছে, দেখো কত কমে গেছে। আর এটা আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি এই জায়গায় আমি একটু দেখো এখানে একটু সর্ষে বেটে নিয়েছি, 2 চামচ সর্ষে দিয়েছি। এই সর্ষেটা আমি এখানটায় দিয়ে দিব। এটা একটু জাল করলেই হয়ে যাবে, বেশি ঝোল দিব না। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে দেখো, আর সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে দেখো। এইভাবে তোমরা রান্না করে খাবে, দেখবে ডাক্তারের কাছে গেলে একটাই বলবে, ঝাল মশলা কম, এটাই কিন্তু বলবে। তো এইভাবে রান্না করে খাবে, দেখবে তোমার রোগ কি ব্যাধি কিচ্ছুই থাকবে না, সব শরীরের পক্ষে একদম হেলদি খাবার। এইভাবে বানিয়ে খাবে, দেখবে তোমার স্কিন ভালো থাকবে, তোমার শরীরও সুস্থ থাকবে। হ্যালো বন্ধুরা, দেখো আমার এই নিরামিষ সবজিটা কীরকম হয়েছে। যদি ভালো হয়ে থাকে তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এরকম ভিডিও নিয়ে তোমাদের আর কাছে চলে আসবো। দেখো এই রকম রান্না করে খাও, ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে সুস্থ রাখো। তাহলে আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।